জবাব চাই, জবাব চাই, ডাক্তার মনিরার বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ডাক্তার মনিরার বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আপনারা কেউ গন্ডগোল করবেন না, আমাদের আইনের মাধ্যমে যা হয় তাই হবে, আপনারা কেউ গন্ডগোল করবেন না।
যে তৃতীয় নাম্বার সিজার যেটা হয় সেটা একটা রিস্কই হয়। এটা একটা নর্মাল ক্লিনিক যেখানে আইসিইউর ব্যবস্থা নাই, কারণ দুর্ঘটনা হতেই পারে। সে আইসিইউ না থাকার কারণে সেই ক্লিনিকে এত বড় একটি রিস্ক নিয়ে অপারেশন যে ডাক্তার করেছে, আমি মনে করি তার এটা ভুল হয়েছে। কারণ তার বোঝা উচিত ছিল যে এই রোগী যখন তখন একটি দুর্ঘটনা হতে পারে, তাকে আইসিইউতে নেওয়া লাগতে পারে। তারপরেও সে বুঝতে পেরেও টাকার লোভে, কিছু অর্থ লোভেই সে অপারেশনটি রিস্ক নিয়ে করে এই বোনটিকে হত্যা করেছে। আমরা শান্তিপ্রিয়ভাবে প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছি, আপনারা এই পর্যন্ত এসেছেন। আমাদের মাননীয় এমপি মহোদয় সেও কথা বলেছে, আপনাদের শান্তিপ্রিয়ভাবে এই শান্তি সমাবেশ করে আপনারা চলে যাবেন। এখানে প্রশাসনের ভাইরা আছে, তারা আমাদের পক্ষে আছে, যেটা সুস্থ ন্যায় হয় সেই সমাধান তাদের মাধ্যমে। টাঙ্গাইল জেলা ক্লিনিক মালিক সমিতি, তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারাও আমাদেরকে আশ্বস্ত করেছে এটা সুস্থ বিচার তিনি করে দিবেন। আজকে যে মানববন্ধনটি আপনারা করেছেন, মাননীয় টাঙ্গাইলের ডাক্তারদের অভিভাবক সিভিল মহোদয় সাহেব আছেন, উনি এই বিষয়টা দেখে এটা সুস্থ একটি সমাধান আমাদেরকে করে দিবে সেই আশ্বস্ত সে করেছে, এবং প্রশাসনের ভাইরা আমাদেরকে আশ্বস্ত করেছে এটা সুস্থ বিচার এবং সমাধান আমাদের করে দিব। আপনারা এখানে হট্টগোল না করে আমরা এই লাশটিকে সুন্দরভাবে বাড়িতে নিয়ে এই বোনের লাশটিকে দাফন করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই, এই যে এই যে আসছে, এই যে আসছে, এই যে দুই তিনটা বাচ্চা, আপনি বললেন আপনাকে আমরা সম্মান করে আমরা এই জায়গা থেকে সবাই চলে যাবো, কিন্তু এগুলো ড্রাইভার কে নিবো?
ড্রাইভার কে নেবে?
বলতে দাও, বলেন এগুলার যে ড্রাইভার, সাংবাদিক ভাইরা, আমাদের কাউন্সিল সব বিজ্ঞ, আমরা তাদেরকে মানি, কিন্তু এই যে আপনি যে বললেন আমরা চলে যাবো শান্তিপ্রিয়ভাবে, কিন্তু এই ড্রাইভারটা কে নিবে এই বাচ্চাদের? আমরা এখন কি করব বলেন?
আমরা আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন তো আমরা সকলেই মানি।
হ্যাঁ শ্রদ্ধাশীল অবশ্যই।
উনি যে অপরাধ করছে, অপরাধের সঠিক বিচার আমরা ইনশাল্লাহ পাবো, সে আশ্বস্ত।
ভাই, ভাই এই যে মাইকে দা ভাই।
আমরা সকলে আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের ঊর্ধ্বে কেউ না। অপরাধী অবশ্যই শাস্তি পাবো, সেই আশ্বাস আমাদেরকে ক্লিনিক মালিক সমিতির সভাপতি শিবলি ভাই এবং সাধারণ সম্পাদক রিপন ভাই এবং আমাদের এমপি মহোদয় তাদের সাথে কথা বলেছে, তারা আমাদের আশ্বস্ত করেছে এটা সুস্থ সমাধান আগামীকালকের মধ্যেই তারা আমাদের করে দিবে ইনশাআল্লাহ।
আগামীকালের মধ্যেই আমি একটু কথা বলতে চাই। এমপি সাহেব বলছে, এমপি সাহেব যে বলছে
ঠিক আছে, আর কোনো কথা না, সকলে আমরা সুস্থভাবে শৃঙ্খলাভাবে আমরা চলে যাবো এখান থেকে। ধন্যবাদ সকলকে।
আমরা কইছে কাউন্সিলর সাহেব কইছে আমরা চলে যাবো।
কি বলতে চায় আমাদের? হ্যাঁ, আপনারা একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, শান্ত হন। ওনার তিনটা বাচ্চা আছে, আমাদের কিন্তু জানা আছে। কালকে রাত্রে যখন এই ঘটনাটি ঘটে, আমি তাৎক্ষণিক ক্লিনিক মালিককে বলার সাথে সাথে রাত্রে তাদের টিম ঢাকা গিয়েছে এবং তাদেরকে দশ হাজার টাকা রাত্রে দিয়ে আসতে, সকালবেলায় গিয়ে এই রুগীর এই রুগীর যাবতীয় সকল খরচ বহন করে রুগী টাঙ্গাইল পর্যন্ত তারা এনে দিয়েছে। তার যে তিনটি বাচ্চা আছে অসহায়, এটার সঠিক বিচার আমরা অবশ্যই পাবো, সেই আশা আপনাদেরকে দিয়ে দিলাম আমি।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা এখন আমি কিছু কথা বলি, মাইকে বলতে হবো না, যেহেতু আমাদের কাউন্সিলর সাহেব, সাংবাদিকের সামনে বলি, যেহেতু আমাদের কাউন্সিলর সাহেব এই জায়গায় আমাদের প্রশাসনের ভাইরা আছে, সবার সামনে আমাদেরকে আশ্বস্ত করেছে যে এটা সুষ্ঠু একটা বিচার তারা করে দিবে। তার তিনটি বাচ্চা। আমি সাংবাদিক ভাইদেরকে আহ্বান করব, যে পর্যন্ত এটা শেষ না হবে সে পর্যন্ত আপনারা আমাদের পাশে থাকবেন। এই লাশটা একবার দাফন করার পরে তখন যখন বলবে এই লাশটা যখন আমরা দাফন করে ফেলবো তখন কিন্তু সব শেষ হয়ে গেল, তখন সব শেষ হয়ে গেল। যদি যদি আমাদের বলে
সকল আমি সকলকে দয়া করে রিকোয়েস্ট করি, আমরা উচ্ছৃঙ্খল মানুষ না। আপনারা জানেন টাঙ্গাইল পৌরসভা আঠারোটি ওয়ার্ডের মধ্যে পাঁচ নং ওয়ার্ডের মানুষ সর্বোচ্চ ভদ্র এবং শান্ত মানুষ। আমরা আমরা শান্তিপ্রিয়ভাবে মানববন্ধন করেছি, আশা করি এটা সুস্থ বিচার আমরা ইনশাল্লাহ পাবো। সেই আশা রেখে আমরা এখান থেকে সবাই শান্তিপ্রিয়ভাবে চলে যাব।
আমরা কাউন্সিলরের উপরে আশা রেখে।